আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডে Text শো করাতে পারবেন। যেমন আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলোর সাথেই কিন্তু Text দেখা যাচ্ছে, মানে লেখা দেখা যাচ্ছে। তো আপনি সেটা কীভাবে এডিটিং করবেন চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। তার জন্য আমরা CapCut অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, তারপর এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে হচ্ছে আমি একটি ভিডিও সিলেক্ট করে দেব। আপনি যেই ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ডে Text শো করাতে চাচ্ছেন সেই ভিডিওটাই কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। তবে যারা CapCut অ্যাপ্লিকেশনটি একেবারে ফ্রিতে ব্যবহার করতে চাচ্ছেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে। খুব সহজে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনি CapCut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফ্রিতে ব্যবহার করতে পারেন। সব ধরনের ইফেক্ট, ফিল্টার সব কিছুই আপনি ইচ্ছা মতো ফ্রিতে ব্যবহার করতে পারেন যদি আমার CapCut অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করেন। ওকে, আমরা হচ্ছে এখন ভিডিওর পিছনে Text শো করাবো। তবে তার আগে আমাদেরকে ভিডিওটা শুনতে হবে, মানে আমরা কি বলতেছি কথা অনুযায়ী আমাদেরকে Text লিখতে হবে। তো আমি একটু প্লে করে নিচ্ছি প্রথমেই।
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে ভিডিও
ধরেন আমি এখন লিখবো আপনিও চাইলে, এখান থেকে হচ্ছে আমি লিখে দিচ্ছি। দেখেন এখান থেকে হচ্ছে আমরা অ্যাড Text এখানে ক্লিক করব, তারপরে আমরা হচ্ছে লিখবো আপনিও চাইলে। ধরেন এখানে আমি লিখে দিলাম আপনিও চাইলে। এখন হচ্ছে এখান থেকে জাস্ট আমরা ফন্ট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ফন্টটা চেঞ্জ করে নেব। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের কালারটা চেঞ্জ করতে হবে, তার জন্য এখান থেকে টাইলিশ এখানে ক্লিক করবো, তারপর এখানে অসংখ্য কালার আছে, আপনাদের যে কালারটা ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। আমি এই কালারটা দিয়ে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আমরা হচ্ছে এই টেক্সটের পিছনে একটা গ্লো থাকে, গ্লোটা দিলে খুবই চমৎকার দেখা যায়, তার জন্য এখান থেকে গ্লো সিলেক্ট করবো, তারপর এখান থেকে এই যে গ্লো ইফেক্টটা দিয়ে দিলাম, দেখতে খুবই ভালো লাগে। ওকে, তো এখন হচ্ছে আমরা এই টেক্সটটা একটু বড় করব। এই যে দেখেন এতটুকু বড় করে দিলাম। তারপর আবার হচ্ছে একটু শুনবো,
আপনিও চাইলে আপনার
যতটুকু বলছি আপনিও চাইলে এতটুকু রাখবো। এখান থেকে স্পিডে ক্লিক করে এখান থেকে জাস্ট সিম্পলি ডিলিট করে দেবো। তারপর হচ্ছে আবার হচ্ছে আমরা শুনবো।
হাতে থাকা
এখন হচ্ছে লিখবো আপনার হাতে থাকা, যেমন এখানে লিখলাম হাতে থাকা, ঠিক আছে, ছোট ছোট করে লিখে দেবো। এখান থেকে টিক মার্কে ক্লিক করে আমরা হচ্ছে আবার হচ্ছে টেক্সটটা জায়গা মতো রেখে একটু বড় করে দিতে হবে, মানে আমাদের যে Text আছে সেই টেক্সটটা যদি একটু বড় থাকে তাহলে দেখতে খুবই ভালো লাগবে। এই আইকনে ক্লিক করে একটু বড় করে নিই।
হাতে থাকা
ওকে, এখন হচ্ছে আবার অতিরিক্তটা ডিলিট করবো। তারপর এখান থেকে হচ্ছে আবার আমি লিখবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। ওকে, এখন হচ্ছে আমি আবার টেক্সটটা জায়গা মতো বসিয়ে দিব। আপনারা এভাবে কাজগুলো করে নেবেন।
স্মার্টফোনটিতে
ওকে, এখান থেকে হচ্ছে আবার এটা ডিলিট করে দিব। বা আপনি চাইলে বড় ছোটো করে নিতে পারেন এইভাবে লেয়ারটা, তো যতটুকু প্রয়োজন অতটুকুই রাখবেন। তো আমি হচ্ছে অতটুকুই রেখে দিলাম।
ভিডিওর পেছনে
দেখেন বেশি হয়ে গেছে, এখন হচ্ছে আবার আমি এভাবে কমিয়ে দেবো লেয়ারটা, আপনি আপনার মতো করে মানে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজগুলো করতে খুবই সহজ হবে। তো এখন হচ্ছে আবার একটু প্লে করি।
চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে ভিডিও।
ধরেন আমি এতটুকুই করলাম, জাস্ট আপনি আপনার মতো করে করবেন, টাইম নিয়ে করবেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুতই খুবই চমৎকার কাজ করতে পারবেন। ওকে, এখন হচ্ছে এই ট্যাক্সগুলো আমার যে বোর্ডে আছে বোর্ডের পিছনে নিতে হবে, তার জন্য এখান থেকে আমি এতটুকু সিলেক্ট করবো, এখান থেকে স্পিডে ক্লিক করবো, তারপর হচ্ছে আমরা এই লেয়ারটার উপরে ক্লিক করব। তারপর এখন হচ্ছে এই লেয়ারটাকে আমাদেরকে ডুপ্লিকেট করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে ডুপ্লিকেট এখানে ক্লিক করে দিব। তারপর এই লেয়ারটা হচ্ছে আমরা নিচে নিয়ে আসবো। তো নিচে লেয়ার আসার জন্য এখান থেকে আমরা ওভারলি সিলেক্ট করব। এই দেখেন ওভারলি, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এভাবে চাপ দিয়ে ধরে আমরা প্রথমের দিকে নিয়ে আসবো। ওকে, তো এখনও কিন্তু ট্যাক্সগুলো আমার যে বোর্ডে আছে তার পিছনে যায় নাই। তো আমি হচ্ছে আবার এই লেয়ারটার উপরে ক্লিক করব, দ্বিতীয় লেয়ারের উপরে। তারপর এখান থেকে হচ্ছে আগে সাউন্ডটাকে মিউট করে নিব। আমি সাউন্ডটাকে মিউট করে নিচ্ছি, প্রথম লেয়ার অথবা দ্বিতীয় লেয়ারে সাউন্ড মিউট করলেই হবে, কোনো সমস্যা নেই। তো আমি মিউট করে নিলাম। এখন হচ্ছে আমরা এই লেয়ারটার উপরে ক্লিক করে আবার হচ্ছে রিমুভ বিজিতে ক্লিক করব। তারপর এখান থেকে অটো রিমুভার আমরা এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। আপনাদের এখানেও সেমভাবেই হবে। ওকে, তো এখন হচ্ছে আমরা কি করবো, এই টেক্সটগুলো এখন পিছনে যায়নি, তার জন্য আবার হচ্ছে এখান থেকে আমি যে লেয়ার আছে, এই যে দেখেন লেয়ার, এই লেয়ার এখানে ক্লিক করব। তারপরে এখন হচ্ছে আমি এই যে এই টেক্সটের লেয়ারটাকে আমার এটার পিছনে নিয়ে যাব, ঠিক আছে। যেভাবে আপনারা পিছনে নিয়ে আসবেন, এভাবে সিম্পলভাবে আপনি কাজটা করতে পারবেন। দেখেন দেখেন খুবই চমৎকার হয়ে গেছে।
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে।
তো এখন হচ্ছে অনেক সময় দেখা যায় যে কথাগুলো বলতেছেন, কথাগুলোর সাথে একটা সাউন্ড আছে, অনেক সময় দেখা যায় আমাদেরকে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হয়। তো সাউন্ড ইফেক্ট অ্যাড করা খুবই সিম্পল। এখন হচ্ছে আমরা এখান থেকে অডিওতে ক্লিক করব, তারপর এখান থেকে সাউন্ড ফিক্সড আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তো সাউন্ড ফিক্সে ক্লিক করার পর এখন হচ্ছে এখানে আমরা জাস্ট লিখব ট্যাপ ক্লিক, এখানে আমরা হচ্ছে লিখব ট্যাপ ক্লিক, লাইক কি হচ্ছে আমরা চার্জ করলেই অনেকগুলো চলে আসবে। এখান থেকে হচ্ছে আমি এটাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আবার প্লে করে করে আমাদের শুনতে হবে। দেখেন এখন হচ্ছে আবার হচ্ছে এখান থেকে এটা আবার ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে কোন জায়গায় লেখাটা পরিবর্তন হয় সেখানে আমাদেরকে দিতে হবে। এই দেখেন এখানে পরিবর্তন হয়েছে এবং ডুপ্লিকেটটা এখানে নিয়ে আসবো। তারপর আবার সেমভাবে কপি করবো এটা, এই দেখেন ডুপ্লিকেট করলাম, মানে ডুপ্লিকেট মানে কপি করলাম আর কি। ওকে, তো এখন হচ্ছে আবার এটা আমাদের এই টেক্সটের এখানে আনতে হবে, যেখানে চেঞ্জ হয় সেখানে আমাদের আনতে হবে। ওকে, তো এখন হচ্ছে লেয়ারটা কিন্তু আবার পিছনে চলে গেছে। যদি পিছনে চলে যায় মানে টেক্সটের লেয়ারটা, তাহলে আপনি সেমভাবেই হচ্ছে এই লেয়ারটার উপরে ক্লিক করে আবার হচ্ছে লেয়ারে চলে আসবেন। লেয়ারে চলে এসে সেমভাবে আপনার এটাকে পিছনে নিয়ে আসবেন। এই যে দেখেন আমি কিন্তু পিছনে নিয়ে আসছি, ঠিক আছে, এভাবে পিছনে নিয়ে যাবেন। ওকে, এখন হচ্ছে আপনাদেরকে একটু প্লে করে যদি শোনাই,
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে।
বুঝতে পারলেন? আমি আবার আপনাদেরকে প্লে করে শোনাই।
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে।
ওকে, এখন হচ্ছে আপনি চাইলে টেক্সটের মধ্যে অনেক ধরনের অ্যানিমেশন অ্যাড করতে পারেন। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য সিম্পল আবার হচ্ছে আমরা এই টেক্সটের উপরে ক্লিক করব।
যেই টেক্সটগুলোর মধ্যে আমরা অ্যানিমেশন অ্যাড করতে চাই সেটার উপরে আমরা সিলেক্ট করবো আর কি। আমি টেক্সটটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে হচ্ছে অ্যানিমেশন আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আপনারা পেয়ে যাবেন, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন।
আপনিও চাইলে
আপনাদের যেই অ্যানিমেশনটা ভালো লাগে সেই অ্যানিমেশন কিন্তু আপনি আপনার মতো করে সিলেক্ট করতে পারেন। অনেকেই অনেক ধরনের অ্যানিমেশন সিলেক্ট করে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে নেবেন।
আপনার হাতে থাকা
দেখেন আমি দুইটা অ্যানিমেশন সিলেক্ট করেছি, এখন যদি একটু প্লে করি
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে
দেখেন আমার অ্যানিমেশনটা কিন্তু একটু স্লো হয়ে গেছে, আমি চাইলে একটু বাড়িয়ে দিতে পারি। এখান থেকে জাস্ট আমি একটু বাড়িয়ে দিলাম, দেখেন এখন শুনতে আর একটু মানে দেখতে ভালো লাগবে।
আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে।
ঠিক আছে, আমি কিন্তু তৃতীয় যে টেক্সট আছে সেখানে কোনো অ্যানিমেশন অ্যাড করে নাই, আপনারা করে নেবেন, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমাদের ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে। আপনি কত রেজলিউশনে এক্সপোর্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি 4K-তে করব। আর হচ্ছে আপনি ফ্রেম সাইজটা দিতে পারেন, এইগুলো আপনি আপনার মতো করে করে নেবেন। আমি এখান থেকে এক্সপোর্ট এখানে ক্লিক করব। তো দেখেন এক্সপোর্ট কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডে টেক্সট অ্যাড করতে হয়, তাছাড়াও অ্যানিমেশন, সাউন্ড ইফেক্ট এগুলো কীভাবে অ্যাড করতে হয়। তবে নিত্য নতুন এই CapCut সম্পর্কে অনেক ধরনের ভিডিও আসবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।